আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনটি আমল অনেক বেশি প্রিয় পছন্দের। কয়টি আমল আওয়াজ দিয়ে বলেন? আওয়াজ নাই কেন? কয়টি আমল? নখ তুলে নখ তুলে দেখান, কয়টি আমল? তিনটি আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি পছন্দের। এক নাম্বার আমল হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। আওয়াজ দিয়ে বলেন কি করা? ওয়াক্ত মতো যে ব্যক্তি নামাজ পড়বে এটা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি পছন্দের। দ্বিতীয় নাম্বার হলো হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত যে ব্যক্তি করবে। আজকে ওয়াক্ত মতো নামাজের আমাদের কোনো খোঁজ খবর নাই, নামাজের সময় হলে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। হুজুরেরা নামাজের দাওয়াত দেয়, বলে হুজুর সন্তানটা ছোট আছে, বড় হলে বিবাহ শাদী দিয়েই নামাজে ধরবো, এমন লোক আছে না নাই? বলেন আছে না নাই? হুজুর নাতনিটা তো বারো বছর চলতেছে, ষোলো বছর হোক বিবাহ দিয়েই নামাজে আসবে। ও গ্যারান্টি নিয়ে আসছে আল্লাহর কাছে, আরো চার বছর পরে নাতনি বিয়ে দেওয়ার পরে ও হায়াত পাবে, এরপরে নামাজ পড়বে, গ্যারান্টি নিয়ে আসছে। কথা বলেন ঠিক কিনা? আহারে, চক্ষু বন্ধ করে রাত্রে ঘুমায় গেলাম, সকালে উঠতে পারবো কোনো গ্যারান্টি আছে নাকি বলেন? কত মানুষ ঘুমের ঘরেই না শেষ হয়ে। কথা বলো ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার কি? পিতা মাতার খেদমত করা। আজকে পিতা মাতার খেদমত কিন্তু সমাজে নাই। কথা বলেন ঠিক কিনা? পিতা মাতার খেদমত একদমই সমাজে নাই। পিতা মাতা কষ্ট পাইলে জান্নাত কোনোদিনও পাওয়া সম্ভব? হুমা জান্নাত ওয়া নারুকা, পিতা মাতা তোমার জন্য জান্নাত, পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। তুমি বেছে নিবা, তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা। কথা বলো ঠিক কিনা? পিতা মাতা যদি আহ করে উহ করে, তোমার জিন্দেগির আমল বরবাদ হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? এই জন্য পিতা মাতার মন খুশি করে গেলে তাহলে খুশি হবেন কে? আওয়াজ দিয়ে বলেন খুশি হবেন কে? তৃতীয় নাম্বার আমল আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয় এবং পছন্দের, সেটি হলো গভীর রাত্রে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে অজু বানায়া দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার প্রতি অনেক বেশি রাজি এবং খুশি হয়ে যায়। আল্লাহ বলে, আব্দুর রহমান, এত রাতে উঠছো, কি বলবি বল, আমি আল্লাহ তোর চেহারার দিকে তাকায় আছি, তুই যেটাই বলবি আমি আল্লাহ সেটাই কবুল করব। কারণ গভীর রাত্রে সবার দরজা বন্ধ হয়ে গেল, একজনের দরজা খোলা থাকে, তিনি কে? আল্লাহ দরজা গভীর রাত্রে খোলা থাকে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত উপস্থিতি, তাহাজ্জুদের নামাজ পড়লে খুশি হয় আল্লাহ। বলে তোর রেজেকের সমস্যা, আমি আল্লাহকে বল, আমি আল্লাহ তোর রেজেকের ব্যবস্থা আসমান থেকে করে দিব। তোর কিসের সমস্যা? তোর মেয়েটাকে বিবাহ দিতে পারতেছিস না, আমি আল্লাহ তাআলার কাছে বল, আমি আল্লাহ তোর ব্যবস্থা করে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে কয়টি আমল পছন্দের? একজন ব্যক্তি নামাজে গেলে মাহফিল সফল। কথা বলেন ঠিক কিনা? তো নামাজে আসবেন তো ইনশাআল্লাহ। আর সুন্দর করে নবীর সুন্নতের যে পরিচয়, দাড়িটা রাখা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা, ও বান্দি, আমি আল্লাহ তাআলাকে যারা ভালোবাসো তারা কখনো খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারবে না। আর যদি কথায় কথায় লিপ্ত হয়ে যায়, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলাকে ভালোবাসার পর, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনার পর, আমি আল্লাহ তাআলার প্রতি যদি তওবা করো, আমি আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তোমাদেরকে মাফ করে দেব। কারণ আল্লাহ তাআলা চায়, আল্লাহ তাআলা চায় প্রতিটা বান্দা বান্দি আমি আল্লাহ তাআলার কাছে মত নত হয়ে যাক, আমি আল্লাহ তাআলার কাছে তার ভুল স্বীকার করুক, আমি আল্লাহ তাআলার কাছে সে আমি আল্লাহ তাআলার কাছে সে ফিরে আসুক, নাফরমানি ছেড়ে দিক। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা বান্দা বান্দির চেহারা দিকে তাকিয়ে তাকিয়ে এই বান্দাটাকে তো আমি আল্লাহ বানাইছি, কথা বলেন ঠিক কিনা? এই বান্দিটারে আমি আল্লাহ তাআলা মহাব্বত করে বানাইছি। আল্লাহ বলে এই বান্দে বান্দা বান্দিকে এত মহাব্বত করে বানানোর পরে এই বান্দা বান্দি যখন ইচ্ছাকৃতভাবে গুনার কাজে লিপ্ত হয়ে যায়, আমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি কষ্ট হয়। আমি আল্লাহ তাআলা বলি, ও ফেরেশতা দেখছো, বান্দা ভুল কাজের মধ্যে থাকলেও এ আবার তওবা করে ফিরে আসবে। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ এই বান্দা মনে হয় আপনার কাছে আর ফিরে আসবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। অতএব এই বান্দা এই বান্দি অবশ্যই আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা?